গুড মর্নিং, আমি Raj's Dream থেকে রাজ বলছি। আজকে আমি একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, যদিও এটা আমি জেনেছি আর কি, আমি শিওর করে বলতে পারবো না, তবে পরীক্ষা করে দেখাচ্ছি যে যদি কার্বাইড পাকানো বা ফরমালিন মিশ্রিত আম হয় তাহলে সেই পাকা আমটা ডুববে না। দেখো এই পাকা আমটা ডুবে যাচ্ছে, তার মানে এটা একদম টাটকা আম। আমাদের দিদি যেখানে বিয়ে হয়েছে সেখানে প্রচুর আম গাছ আছে, তাই ওরা আমাদের আম পাঠায়। আমি ফরমালিন আলা বা কার্বাইড দিয়ে পাকানো আম তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য আমি তুলনামূলকভাবে কথাটা বলতে পারলাম না, তবে এটা আমি শুনেছি। আর আরেকটা কথা তোমাদের জ্ঞাতার্থে বলছি, যেটা সকল মানুষের জানার দরকার। বর্তমানে যেভাবে ডেঙ্গু রোগ খুব মহামারীর আকার নিচ্ছে, প্রচুর মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছেন, নিরীহ মানুষগুলো কষ্ট পাচ্ছেন, অনেকে মৃত্যুর মুখে চলে যাচ্ছেন। এবং এই ভয়ঙ্কর রোগ থেকে কি করে নিজেকে প্রোটেক্ট করবেন তার কিছুটা টিপস আমি দিচ্ছি। তোমরা বা আপনারা এটা কি জানেন যে গাপ্পি মাছ বলে এক ধরনের মাছ আছে, যেগুলি পুকুরে খালে বিলে পাওয়া যায়, পয়সাও লাগে না, কোনো খাল থেকে বা পুকুর থেকে বা কোনো ডোবা থেকে এমনি তুলে আনা যায়। সেই মাছগুলো যদি আপনার বা তোমার বাড়ির সামনে যেখানে জল জমে রয়েছে বা যে সমস্ত জায়গায় জলজ জায়গা আছে সেখানে দিয়ে দাও বা দিয়ে দেন, তাহলে ওই মাছগুলো কিন্তু মশার লার্ভাগুলো সব খেয়ে নেয় ডেঙ্গুর, এবং এটাই এই মশার বিশেষত্ব। আমাদের ডেঙ্গু মুক্ত করার জন্য গাপ্পি মাছ কিন্তু খুব জরুরি। তোমরা যারা যারা জানলে তারা তারা গাপ্পি মাছ জোগাড় করো আর এরম ব্যবহার করো। Thank you.